আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে দামি চিকেন উইংস রান্না করবেন, তাও আবার বাসায় থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে। রেসিপিটা খুবই সহজ। আপনি যখন এই রেসিপি তৈরি করবেন মনে হবে যেন রেস্টুরেন্টে কোনো দামি চিকেন উইংস খাচ্ছেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি টোটাল 1 কেজি চিকেন উইংস নিয়েছি। আর উইংসের যে মাঝখানে যে গিরাটা আছে সেই গিরাটা কি করবেন, এভাবে ভেঙে দিবেন। ভেঙে দিয়ে তারপর হচ্ছে যদি পারেন অল্প একটু চাকু দিয়ে, চাকুর আগা দিয়ে এভাবে একটু কেটে দিবেন, এতে করে দ্রুত ভিতরে মশলা যাবে। আর যদি মনে করেন যে না, ম্যারিনেশন করে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিবেন, তাহলে এভাবে না ভাঙলেও চলবে, না কাটলেও চলবে। তারপর আমি কি করতেছি, এভাবে একটু ভেঙে দিচ্ছি সবগুলো উইংস। চিকেন উইংসগুলো রেডি। আর এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ইউজ করব তার ভিতরে একটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ একটু চপ করে নিচ্ছি। আপনারা কাঁচামরিচ কম বেশি করে দিতে পারেন, আমি 4টা কাঁচামরিচ দিয়েছি। আর দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা, ধনিয়া পাতা অথবা পার্সলি পাতা, যে কোনো কিছুই দিতে পারেন। যখন কাঁচামরিচ ধনিয়া পাতা চপ হয়ে যাবে তারপর আমি নিচ্ছি ছোট 3 পিস পেঁয়াজ, জাস্ট জুলিয়ান করে নিচ্ছি। ওকে, এখন এই তিনটা ইনগ্রেডিয়েন্টস শুধু একসাথে মিক্স করে এভাবে একটু কষলিয়ে নিতে হবে। এই যে এভাবে একটু কষলিয়ে নিতে হবে, ব্যাস এটার কাজ শেষ। আমি এটা সাইডে রাখতেছি। এখন উইংস ম্যারিনেশনেরটা দেখাচ্ছি। তারপর আমি উইংসে দিচ্ছি 1 টিস্পুন লবণ, তারপর দিচ্ছি একটু কালো গোলমরিচ, আর দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি, আর দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়া। যে জিনিসটা অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রস আমি রস নিয়েছি। তারপর এগুলো আমি মাখাচ্ছি। এখানে আর কোনো কিছুই দিতে হবে না। আর এভাবে ম্যারিনেশন করে আমি আপনাদেরকে সাজেস্ট করব মিনিমাম 15 থেকে 20 মিনিট রেখে দেওয়ার জন্য। 1 ঘন্টা রেখে দিলে আরও বেশি রেজাল্ট ভালো পাবেন। এখন আমি রান্নার প্রসেসটা দেখাচ্ছি। তারপর কড়াইটা যখন পরিপূর্ণভাবে হিট হয়ে যাবে আমি দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। আর আপনাদেরকে যে কথা না বললে নয়, আপনারা সবসময় এই চিকেন উইংসটি একটু মোটা পাতিলায় বা মোটা কড়াইতে রান্না করার চেষ্টা করবেন, ফ্রাই প্যানে। তেলটা যখন ভালো করে গরম হবে দেখবেন যে তেল থেকে ধোঁয়া আসতেছে। তারপর দিয়ে দিবেন আস্ত কয়টা জিরা। জিরাটা না দিলেও চলবে, বাট জিরা চিকেনের উইংসের উপরে খুবই ক্রাঞ্চি লাগবে, খুবই ভালো লাগবে। তারপর চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি। চিকেন উইংসটা দেওয়ার পর উপরে চিকেন উইংসের ঝোলটা দিয়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে 3 মিনিটের মতো রেখে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটা কালার আসছে। তারপর চিকেনগুলো আমি ঘুরিয়ে দিচ্ছি।
আর এই চিকেন একটু পোড়া পোড়া না হলে ভালো লাগে না, কিন্তু এক পাশ হালকা একটু লাগবে। তারপর উপরে আমি একটু কালো মরিচ দিয়ে দিচ্ছি, গোলমরিচ। গোলমরিচটা একটু বেশি দিতে হবে। দেন ঢাকনা দিয়ে আরো 3 মিনিট রাখতে হবে। ওয়াও, চমৎকার একটা অ্যারোমা আসছে। তারপর আমি দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ এবং ধনিয়া পাতা কাঁচামরিচের ইয়েটা। তারপর আমি দিয়ে দিচ্ছি আমার সে হাতে বানানো মিষ্টি চাট মশলা, এটা স্পাইস গুলোতে পেয়ে যাবেন। অনেকে হয়তো বা বলবেন যে এই মশলার জন্য আমি ভিডিও করা, আসলে মূলত এমনটা না। এই মশলাটা টোটালি ডিফারেন্ট একটা মশলা, এটা দিলে আপনার টেস্ট অনেক বুস্ট করবে। আর এই মশলাটা দেওয়ার প্রয়োজন আছে আমি সেটা বলি না, না দিলেও নয়। যারা আসলে খাদ্য প্রেমিক, খাবার ভোজন প্রেমিক, তারা এইসব জিনিস বেশি পছন্দ করে। তো আপনার এই মশলাটা টোটালি অপশনাল, বাট এই মশলা দিলে আপনার টেস্ট বুস্ট করবে। আর একটা কথা বলে নেই, এই মশলা আপনার যে কোনো ধরনের মাছ ভাজি, শাক ভাজি, কাবাব এই জাতীয় আইটেমগুলো রান্নার শেষে যদি ইউজ করেন তাহলে টেস্ট বুস্ট হবে। এটা টোটালি একটি সাইড মশলা, এটা কোনো মেইন বা জেনারেল মশলা না। আর এই মশলাটা হচ্ছে এক ধরনের কিক দিবে খাবারে। আর দিচ্ছি অল্প একটু বাটার, আর আপনারা চাইলে বাটার অথবা ঘি দুইটাই দিতে পারেন। বাটার দেওয়ার পর জাস্ট 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখতেছি, ব্যাস 1 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। আর এই পেঁয়াজগুলো কিন্তু পরিপূর্ণভাবে আপনার সিদ্ধ হবে না, একটু হালকা কাঁচা কাঁচা থাকবে, কারণ এই কাঁচা থাকার কারণে মানে যে স্মেলটা আসবে, যে অ্যারোমাটা আসবে, সেটাই মূলত চিকেনের টেস্টটা বুস্ট করবে। ওহ, it's really juicy. হ্যাঁ, দেখেন কতটা সফট। এই প্রসেসগুলো যদি এভাবে মেনটেন করেন তাহলে একেবারে চিকেনটা সফট হবে। বিসমিল্লাহ। সত্যিকার অর্থে এভাবে চিকেন উইংস রান্না করলে প্রেমে পড়ে যাবেন, বারবিকিউ করা লাগবে না। খিদে লাগছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।